আমার ভুলের জন্য আমি মাফ চেয়েছি ক্ষমা চেয়েছি সংশোধন করে নিয়েছি আশা করছি আমাকে মাফ করে দেবে সম্ভবত এটা তেইশ সালের দিকে বা উনিশ সালের দিকে আমার তারিখটা মনে নেই উনিশ অথবা তেইশ এরকম হবে চট্টগ্রামের ওই লাইনে কোন জায়গায় এক তাফসির মাফিলে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো ওনার নামে যে কো শব্দটা আছে এই শব্দটাকে বিকৃত করলে বা মুরব্বী মানুষ যারা দাঁত নেই যাদের এই সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকা করে অনেকের নাম আমি কয়হস্য কয়হস্য কু কু এরকম ডাকতে শুনেছি এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ভাবে আসলে চলে আসে এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভেতরে কথা বলবে তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে এর ভেতরে কোনো লজ্জা অপমান নেই মানুষ তো ছোট হওয়া নেই এটা আমি ভুলভাবে স্বীকার করি মানুষ তো ভুলের উঠতে নয় এরপরে আবার কিছুদিন পরে যখন এ নিয়ে কথা উঠেছিল আমি আবার লাইভে বলেছিলাম এই বিষয়টা যে আসলে এটা অনাকাঙ্খিত এক দেড় ঘন্টার ভেতরে এরকম দু একটা শিলিফ আর হতে পারে এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনী কারিমের সোরা আরাফের যে আয়াত পড়লাম তিরমিজি চরিত্র জা হাদিস কান আয়োগজ্যের ইসমাল কবিহা তিন মিজু শরীফে নবিজি জানিয়েছেন হজরত আয়েশা থেকে বর্ণিত কোনো খারাপ নাম তিনি যদি শুনতে ওই নামটা পাল্টিয়ে দিতে আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম আমার ভুলের জন্য এতদিন পর এত বছর পর যারা এখন হঠাৎ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এই ভিডিও গুলো কাটসাট করে আগে কি বলেছি এক ঘন্টা পরে কি বলেছি আধা ঘন্টা এগুলো নেই এই আট মিনিট আট সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড সামনে নিয়ে এসে যারা জাতির সামনে আমার কে চরিতার্থ করার চেষ্টায় আছেন তাদেরও তো কত ভুল হয় তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে কথা বলতে গেলে এই তো কয়েকদিন আগে তাদের একজন মরহুম বা মরহুমা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে তারা এমন একটা শব্দ উচ্চারণ করেছে যেগুলো তাদের দলের লোক হাসাহাসি করছে আমরা চাই আল্লাহ রব্বুল আলমিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিই আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমানকে ওনার আদর্শ মানিরা কিন্তু ভালোবাসি থাকে জনাব দারে রহমান এবং আরফাত রহমান এই মানুষগুলোকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভালোবাসি যেহেতু পৃথিবীতে মানুষ হিসাবে আমরা তাদেরকে ভালোবাসি সেই হিসাবে আমি ওই বক্তব্যের কারণে অস্বীকার করে সংশোধন হয়ে গেছি এখন যারা নতুন করে এগুলো করছে তারা কি জবাব দেবে বা মানুষ কিন্তু এখন সচেতন মানুষ বুঝে ফেলেছে আপনারা এগুলো হিংসার বশবর্তী হয়ে বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে এগুলো করছে এগুলো করে আমার মনে হয় আপনাদের লাভ হবে না আরো ক্ষতি হবে আপনারা আশা করছি থামবে এবং সকলে মিলে আমার জন্য দোয়া করবে